নো ফাঁকিবাজি, আমি স্পষ্ট শুনতে চাই, কোনো ফন্দি ফিকির চলবে না। বলেন বলেন, একসাথে বলেন, এক বাক্যে।
পিঙ্কি, তোমাকে ভালোবাসি, হইছে?
আমিও আপনাকে অনেক ভালোবাসি।
চেয়ারম্যানের মেয়ে পিঙ্কি নাজমুলকে ফাঁদে ফেলে তাকে দিয়ে I love you বলিয়ে নিল। কারণ নাজমুল চেয়েছিল তার ভাই জাহিদকে যেন জেল থেকে ছাড়িয়ে আনে পিঙ্কি। পিঙ্কি সে আশ্বাস দিয়েছিল, বিনিময়ে বলেছিল পিঙ্কি যা বলবে তাই মেনে নেবে নাজমুল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকের ৮ নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী ৯ নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ২ মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কে কোথা হতে এই ভিডিওটি দেখছেন comment করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে comment করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সুহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মানহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। রাজশাহী থেকে খুশেদা পারভিন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ comment করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন নাজমুলের কাছে কিন্তু পিঙ্কি ইসলাম শিক্ষা গ্রহণ করছে, সে কিন্তু আরবি পড়তে শুরু করেছে। কিন্তু পিঙ্কির মা পিঙ্কিকে সন্দেহ করছে পিঙ্কি তার সাথে কোনো সম্পর্কে জড়িয়ে যায় কিনা তা জানার জন্য। অবশেষে কিন্তু তার মায়ের চিন্তা দ্বারাই সত্যি হলো, পিঙ্কি কিন্তু জড়িয়ে গেল নাজমুলের সাথে সম্পর্কে। নাজমুল কিন্তু প্রথমে কোনোভাবে রাজি ছিল না, পিঙ্কি জোর করে নাজমুলকে ফাঁদে ফেলে সে সম্পর্কে জড়াতে বাধ্য করেছে। তো যখন জানাজানি হয়ে যায় নাজমুল পিঙ্কির সাথে সম্পর্ক করছে, তখন কিন্তু চেয়ারম্যান তাকে বাড়ি থেকে বের করে দেয় এবং তার বাবাকেও মসজিদ থেকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা করছে। হ্যালো তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী ৯ নম্বর পর্বটি আসতে চলেছে আগামী শনিবার বিকেল 3টা 30 মিনিটে ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, নিয়মিত নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।